সবাই মিলে একসাথে ম্যাজিক আইল্যান্ডে গিয়েছি।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা চলে যাচ্ছি কেরানীগঞ্জ আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড যে পার্কটা, সেখানে, যেখানে হচ্ছে সুইমিং রাইড দুইটাই আছে। বাচ্চাদের বায়না, তারা ওইখানেই যাবে। তো এর জন্য দুপুরের দিকে আমরা বাসা থেকে বেরিয়ে পড়েছি। আর এখানে মজ কান্নাকাটি করতেছে, আর আমার ভাই চোখে সানগ্লাস পরে ভাবতে আছে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমরা একদম পার্কের মধ্যে চলে আসছি। একদম দেখেন পার্কের ভিতরের রাস্তাটা কি যে সুন্দর, মানে বাইরের এই রাস্তাটা এত সুন্দর, ভিতরে তো আরও বেশি সুন্দর। আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, আমরা কিন্তু চলে আসছি। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজের নাম আলিফাস মাম্মি ব্লগ। তো আমাদের হচ্ছে ফার্স্ট টাইম আসা, আমার ভাই আর আমার কাজিনের হচ্ছে আরও কয়েকবার ওরা আসছে। তো যাই হোক, এই পার্কের যে বাঁ পাশে যে জায়গাটা দেখেন কি যে পরিমাণ সুন্দর লাগতেছিল, গাছপালা দিয়ে পুরো ভরা ছিল। টিকিট কেটে আমরা ভিতরে চলে গিয়েছি। ভিতরে যাওয়ার পরে হাতের বাইরে দেখেন কি সুন্দর করে একটা ব্যানারও তৈরি করা ছিল, যেখানে লেখা ছিল আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড। তো যাই হোক, আমরা হচ্ছে এখন ওয়াটার পার্কের দিকে চলে যাব। তো আমরা একটা বড় একটা ভুল করে ফেলছি, সেটা হচ্ছে আগে আমাদের উচিত ছিল আমরা বাচ্চাদেরকে নিয়ে ঘুরবো, রাইডে উঠবো, কিন্তু আমরা গোসলে চলে যাওয়ার কারণে বাচ্চাদের শক্তি পুরো শেষ হয়ে গেছে, মানে আমাদের পুরো টায়ার্ড হয়ে গেছে আমরা সবাই মিলে। তো হাতে ব্যাচ করে নিলাম। এখন আমরা চলে যাচ্ছি আমাদের গোসলের গন্তব্যে, মানে গোসলের জন্য বাচ্চারা পুরো পাগল হয়ে গেছে। আর মোটামুটি এত পরিমাণ গরম লাগতেছিল, তো ভাবলাম যে গোসলেই করতে চলে যাই, মানে রাইডের কথা মাথায় ছিল না যে আমরা এত পরিমাণ টায়ার্ড হয়ে যাব। যাই হোক, ওয়াটার পার্কে চলে আসছি, এক এক করে সবাই ভিতরে চলে যাচ্ছিলাম। এখন হচ্ছে আমরা লকারের দিকে চলে যাব, যার যে প্রয়োজনীয় জিনিসগুলো সবগুলো লকারে রেখে তালা মেরে তারপর হচ্ছে আমরা সুইমিংয়ে নেমে যাব। এখানেও হচ্ছে টাকা দিয়ে হচ্ছে জিনিসপত্র রাখতে হয়, এখানে হচ্ছে 100 টাকা করে নেয়, মানে একটা লকার 100 টাকা করে নেয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের কাজ শেষ করে আমরা এখন এই যে সুইমিংয়ের দিকে চলে আসছি। আর এই যে আমি সুইমিংটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। এটা হচ্ছে তিনটা ধাপে ছিল, এখানে একটা ছিল, আরেকটা পাশে আরেকটা ছিল, মানে একটা ধাপে তিনটা সুইমিংয়ের মতো ছিল, মানে এক এক জায়গায় এক একটা জিনিস ছিল সুন্দর করে। তো এই যে এদিকে কিন্তু আজান, আলিফা, স্নেহা, মামা সবাই নেমে গেছে। তো আমাদের সাথে আমার ছোট মামাও ছিল, আলহামদুলিল্লাহ। আর মাশাআল্লাহ আমার ছোট মামা এত পরিমাণ এনজয় করেছে আমাদের সাথে। যাই হোক, এই যে দেখেন সবাই আমরা পানিতে নেমে পড়েছি। কিন্তু আমি আমার আজান বাবাকে দেখতেছিলাম, মানে সে হচ্ছে এত পরিমাণ ভয় পাচ্ছিল। বাসায় কিন্তু একদম বাতোয়াশ নিয়ে ওয়াশরুমে গিয়ে তারপর গোসল করে, তাকে বের করাই যায় না। যাই হোক, এক এক করে হচ্ছে আমিও নেমে পড়বো, কারণ হচ্ছে আমি অনেকক্ষণ কিছু ভিডিও মেক করে নিয়েছিলাম, আর ফোনের জন্য একটা কাভারও কেনা হয়েছিল। এদিকে আমার মামা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সাঁতার কেটে তারপর হচ্ছে এদিক থেকে ওদিক যাচ্ছিল। আর আমি আমার বোন যে এনজয় করেছি, মানে আমরা কি যে ডান্স করতেছিলাম।
আর আমার ছেলেকে নিয়ে তার মামারা কি করতেছে দেখেন, আজানও খুব এনজয় করতেছে। আর এখানে হচ্ছে আজান আর হচ্ছে ইজানা, তারা তো পানিতে বেশি একটা নামেনি, বাট উপরের দিকে যে পানিগুলো আসে সেখানে তারা বসে বসে খেলতেছিল। আজান হচ্ছে প্রথম প্রথম নামার, যখন ওকে নামিয়েছি তখন খুবই কান্নাকাটি করেছিল, পরে হচ্ছে ঠিক হয়ে গেছে। যাই হোক, আমাদের গোসল শেষ, আমরা অনেক এনজয় করেছি সব কাজিনরা মিলে, অনেক অনেক মজা করেছি। আর সবাইকে প্লিজ প্লিজ সবাই একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আর এখানে হচ্ছে দেখেন যে মানে জায়গাটার ভিতরে এত সুন্দর সুন্দর গাছ ছিল, একদম রক্ত জবা থেকে নিয়ে অনেক গাছ ছিল। আর এই যে ড্রাগন, তারপর হচ্ছে আরো কি কি জিনিসের নাম পশুগুলোর, এগুলো সঠিক আমি জানি না, আপনাদের সাথে শেয়ার করবো বলে ভিডিওগুলো মেক করা। এখানে একটা ঝর্ণা ছিল, মানে প্লেসটাই ছিল অনেক সুন্দর। আর একদম বড় একটা পার্ক ছিল, একদম আহামরি ছোট পার্ক না। আর এখানে দেখেন কি সুন্দর করে ওরা এগুলো হচ্ছে ব্যাটারির সাহায্যে মেবি এগুলো করতেছে, মানে একদম মুখ লড়তেছে, লেজ লড়তেছে, মানে একদম অন্যরকম একটা ইউনিক জিনিস ছিল এগুলা। আর ওইখানে দেখতেছিলাম ডিম থেকে বাচ্চা বের হয়েছে, এরকম একটা দৃশ্য দেখতেছিলাম। যাই হোক, এখান থেকে অনেক কিছু আমি হচ্ছে ভিডিও করেছি, মানে একদম পুরো পার্কটাই হচ্ছে আমি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই জায়গাটা দেখেন কি সুন্দর করে ফুলগুলো ফুটে আছে, এখানে অনেক অনেক ফুল আছে। তো আমি এখান থেকে একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখেন মার উপরে হচ্ছে দুইটা বাচ্চা উঠে বসে আছে। এগুলা কি কি ধরনের পশু সত্যি আমি জানি না। তো এখানে হচ্ছে বড় করে আবার ব্যানার করে দেওয়া ছিল আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড, যেখানে হচ্ছে তিনটা ড্রাগন, তারপর হচ্ছে কি কি যেন এগুলো হচ্ছে ওরা ওদের মতো করে ডাকঢোল বাজাচ্ছিল। এখানে পাশেই ছিল একটা বিশাল বড় একটা মাঠ, যেখানে সবাই খেলাধুলা করতেছিল। দেখেন মাঠটা কত সুন্দর ছিল। যাই হোক, আমরা এই এখন হচ্ছে আমি এই পাশ থেকে আরেকটা পাশে চলে যাব, ওইখান থেকে একদম পুরোটা সাইড ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে তারপর হচ্ছে ভিডিও শেষ করব। তো আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। তো আপনাদের মতামত অবশ্যই জানাবেন আপনাদের কাছে পার্কটা কেমন লেগেছে। দেখেন এটা শুধু চিনতে পেরেছি, এটা ছিল উট, মানে একদম উটের মাথা দেখলেই তো চেনা যায় যে এত লম্বা মাথা। যাই হোক, আমার কাছে এই জিনিসগুলো সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমার কাছে এইটা যেটা হচ্ছে গাছ, মানে এটা কি গাছ তাও জানি না, এই গাছটা কি সুন্দর মুখ লাড়াচ্ছিল, কথা বলতেছিল, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তারপর হচ্ছে আজান, তারপর হচ্ছে মোয়াজ, আলিফা, তারপর হচ্ছে এই জানা ওদেরকে নিয়ে একটু আমি ছবি টবি তুলে দিয়েছিলাম এখানে। আর এখানে হচ্ছে অনেক গাছ ছিল। আলিফা তো একটা ফুল গাছ থেকে ফুল ছিঁড়ে ফেলছে, তারপরে সেই ফুলটা আমার ব্যাগে করে নিয়ে আসতে হয়েছে, কারণ অনেক এগুলো ছিঁড়া মানে উচিত না, বাচ্চারা তো বোঝে না। তো যাই হোক, এই যে ট্রেন যাচ্ছিল, ওই পাশে হচ্ছে অনেক অনেক রাইড ছিল। ওই যে বললাম কোনো বাচ্চাকে রাইডে উঠাতে পারিনি, বাট সবাই অনেক টায়ার্ড ছিল। এখানে আমার মামাকে দেখেন তার নাতির ফটোশুট করতেছে। আর এই বাসাটা দেখেন, মানে একদম ঘরটা বিক্রমপুরের মতো ঘর করেছে, অনেক বেশি সুন্দর। এখানে নামাজ আর হচ্ছে ব্রেস্ট ফিডিং এর জন্য। তারপর এখন আস্তে আস্তে করে আমরা বেরিয়ে পড়বো। আমরা তারপর হচ্ছে গোসল শেষ করে অনেক খাওয়া দাওয়া করেছি, বাট ওগুলো আমি ভিডিও ক্লিপ নিতে পারি নাই, এত পরিমাণ খারাপ লাগতেছিল।
আর আম্মুর বাসায় আসার পর থেকে তো টানা আমার বের হওয়া হচ্ছে, ইনশাআল্লাহ আমি সব ভিডিওগুলো একটা একটা করে আপলোড করে দিব। তো এই যে আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।